ইস্তফাপত্র গৃহীত হল সিরকাবাদ গ্রাম পঞ্চায়েত প্রধানের। সম্প্রতি আরশা ব্লকের সিরকাবাদ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান মঞ্জুরুল আনসারি প্রধানের পদ থেকে ইস্তফা আছে বিডিওর নিকট আবেদন জানান। শুক্রবার সেই আবেদন গৃহীত হয়েছে বলে জানা যায় ব্লক প্রশাসন সূত্রে। সিরকাবাদ গ্রাম পঞ্চায়েত প্রধানের এই ইস্তফাকে ঘিরে জোর রাজনৈতিক চর্চা শুরু হলেও সমস্ত প্রশ্নের জবাব দিলেন আরশা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি। তিনি পরিষ্কারভাবে জানেন, পঞ্চায়েত প্রধান চাকরি সূত্রে শিক্ষকতা করেন। বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে তার পদোন্নতি হয়েছে। তাই চাকরি ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতার জন্য তিনি স্বেচ্ছায় পঞ্চায়েত প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি তা আগাম দলকে জানিয়ে করেছেন। আগামী দিনে সিরকাবাদ গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসেরই বোর্ড গঠন হবে বলে তিনি জানান।
এখানে শুনলাম যে সিরকাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান ইস্তফা দিয়েছেন বিডিও অফিসে, কি বলবেন এই প্রসঙ্গে?
না, আপনারা সঠিক শুনেছেন যে সিরকাবাদের আমাদের যিনি পঞ্চায়েত প্রধান ছিলেন শ্রী মঞ্জুরুল আনসারি, উনি তার ইস্তফাপত্র আমাদের বিডিও সাহেবকে দিয়েছেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে ওনার ব্যক্তিগত কারণ। উনি আগে টিচার ছিলেন, উনি প্রমোশন পেয়েছেন, হেডমাস্টার হয়েছেন। তো ওনার হেডমাস্টার হওয়ার জন্য কিছু বাধ্যবাধকতা, প্রশাসনিক বাধ্যবাধকতা থাকার জন্য উনি আপনার রেজিগনেশন দিয়েছেন। এটা উনি আমাদের দলকে জানিয়ে দিয়েছেন, আগাম অনেকদিন আগেই জানিয়ে দিয়েছেন। এবং যেহেতু ওনার প্যানেল আমাদের চলে এসছে, ওনার কিছুদিনের মধ্যে জয়েন করতে হবে, ওই জন্য দলের পারমিশন নিয়ে উনি রেজিগনেশন দিয়েছেন।
এখানে বিরোধী পার্টি যেখানে বলেছেন, বিজেপি জেলা সভাপতি বিবেক নিকার যেখানে তিনি দাবি করেছেন যে তৃণমূলের এগুলো নাকি নাটক চলছে বা ভাগাভাগি না হওয়াতে নাকি প্রধান ইস্তফা দিচ্ছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
আর যেরকম আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে বিগত দিনে হয়তো আমাদের বিজেপি জেলাপতি বিবেক রাঙ্গা কিছু বাইট দিয়েছেন আমাদের প্রধানের এগেনস্টে এবং আমাদের জিপির এগেনস্টে। উনি সম্পূর্ণভাবে জানেন না হয়তো, বা ওনাকে কেউ ভুল ব্যাখ্যা করেছেন। উনি যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল। আমাদের প্রধান তার পার্সোনাল কাজের জন্য উনি ইস্তফা দিয়েছেন এবং আমাদের পঞ্চায়েত খুব সুন্দরভাবে চলছে এবং মানুষকে আমরা খুব সুন্দরভাবে পরিষেবা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও খুব জলদি আমাদের সরকারেরই প্রধান গঠন হবে, এতে কোনো অসুবিধা নেই। বিজেপি বা বিরোধী বিরোধীর কাজ করছেন, ওনাদেরকে কিছু বলতে হয় সবসময় হাইলাইটে থাকার জন্য, ওই জন্য উনি ওই বক্তব্যগুলো বলেছেন। এমনি আমাদের কোনো অসুবিধা নেই, পঞ্চায়েত আমাদের খুব ভালোভাবে চলছে।
আরশা থেকে নয়ন কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.